এটা যেন একটা বাগান, সেই বাগানে ফুল তোমরা তোমরা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসে শুনছো, এতে বোঝা যাচ্ছে যে তোমাদের ধৈর্য গুণ রয়েছে। আর আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। তার আগে আমার প্রণাম জানাই স্বামী দিব্য রসানন্দজি মহারাজকে, আমার শ্রদ্ধা ও নমস্কার জানাই শ্রী তরুণ গোস্বামী মহাশয়কে এবং শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়কে। আজকে আমাদের আলোচনার বিষয় আত্মবিশ্বাস ও একাগ্রতা, উন্নতির দুটো সোপান, দুটো সিঁড়ি। আমরা আলোচনায় ঢুকব, কিন্তু তার আগে প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। আমি একই প্রশ্নের দু তিনটে উত্তর নেব, তার উপরে বাকি আলোচনা আমরা চালাবো। আমরা বলছি উন্নতি আমরা সবাই করতে চাই। উন্নতি কি? উন্নতি কি? দু একটা লাইনে কেউ বলো, দু দু তিনজন বলো, এদিক থেকে কেউ বলো, উন্নতি বলতে কি বোঝো? আমরা লাইফে ইমপ্রুভ করতে চাই, সবাই আমরা লাইফে উন্নতি করতে চাই। কোনো ভুল ঠিক উত্তর নেই, যে উত্তর দেবে সেটাই ঠিক। হ্যালো, সেটাই ঠিক।
সাধারণত উন্নতি বলতে শুধু একজন বা আমার উন্নতি নয়, আর পাঁচজন ও দেশের সবার মঙ্গল করাটাই উন্নতিকে বোঝায়। সব দিক দিয়ে সুস্থভাবে এবং সবার মঙ্গল কামনা করে একটা কিছু করাকে উন্নতি বলে গণ্য করা হয়।
হুম, বেশ, তোমার নাম কি?
শ্রীময়ী ভট্টাচার্য।
শ্রীমতী শ্রীময়ী।
শ্রীময়ী ভট্টাচার্য।
বাহ, শ্রীময়ীর জন্য একটা হাত তালি দাও সবাই। আর আর কেউ? আরো অন্তত একজন কেউ বলো।
আমি মনে করি যা উন্নতি হলো গিয়ে বিকাশ। তা আমাদের ইকোনমিক গ্রোথও হতে পারে, অর্থনৈতিক উন্নতি বোঝায়, বা সামাজিক উন্নতিও বোঝাতে পারে, যাতে সব মানব সমাজের মানে পুরো সমাজের বিকাশ হবে।
হুম
সেটা আমাদের মানে প্রত্যেকের সাধারণ বা ব্যক্তিগত বিকাশ বোঝাবে না, আমরা পুরো সমাজকে নিয়ে এগিয়ে যাব। কারণ আজও আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মানে কুচিন্তাধারা এখনো আছে।
হুম
মানে সবাই কথার সামনে একজন যদি কথা বলে তখন সে বহু মানে বহু কথা বলে দিতে পারবে রিফর্ম সম্বন্ধে, কিন্তু আসলে রিফর্মটা কি সেটা মনে হয় খুব মানে কম সংখ্যক মানুষই সেভাবে আমাদেরকে বুঝিয়ে দিতে পারে। তো আমার মনে হয় উন্নতি হলো সেই বিকাশ যার দ্বারা পুরো মানব সমাজের কিছু কল্যাণকর কাজ করা সম্ভব হতে পারে।
Thank you. তোমার কি নাম?
শর্মিষ্ঠা চক্রবর্তী।
শর্মিষ্ঠার জন্য একটা হাততালি দাও। তো আমাদের যে বিষয়, সে বিষয়ের দুটো উত্তর আমরা সুন্দর দুটো উত্তর শুনলাম শ্রীময়ী আর শর্মিষ্ঠার কাছ থেকে। এই দুটোর যদি কমন ফ্যাক্টর আমরা ধরি যেটার উপরে দাঁড়িয়ে রয়েছে, তো ওরা দুজনেই বলল যে প্রত্যেকেই আমরা চাইছি সবার কল্যাণ বা বিকাশ। এই বিকাশ বা কল্যাণকে আমরা খুব সহজভাবে বলতে পারি, তাই না? সহজভাবে বলতে পারি ভালো থাকা, তোমার ভালো থাকা, আমার ভালো থাকা, সবার ভালো থাকা। আচ্ছা, ভালো থাকা মানে কি? ভালো থাকা মানে যেমন একটি শর্মিষ্ঠা যেটা বললো যে ইকোনমিক দিক, সেটা যেমন রয়েছে, সেটা থাকলেই কি আমরা ভালো থাকবো? সেটা থাকলেই যে আমরা ভালো থাকবো এর কোনো কার্যকারণ সম্বন্ধ কিন্তু নেই। অনেক পড়াশোনা শিখলেই আমরা ভালো থাকবো, খেলাধুলো করলেই ভালো থাকবো না। তো এগুলো কোনো কিছুই ভালো থাকার একমাত্র শর্ত নয়। ভালো থাকার শর্ত কি সেটাকে যদি আমরা জেনারেলি বোঝার চেষ্টা করি, তাহলে আমরা যেটা চাইছি যে আমরা আমাদের আনন্দটাকে আমরা বর্ধিত করব। আমরা যত বেশি আনন্দে থাকতে পারবো, সেটা কারুর ফুটবল খেললে সে আনন্দ হতে পারে, কারুর পড়াশোনা করলে সে আনন্দ হতে পারে, কিন্তু সবই হচ্ছে ছোট আনন্দ, তাই না? কিছুদিন পরে সে আনন্দটা থেমে যেতে পারে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে দুঃখ আমরা চাই না। ফুটবল খেলতে গিয়ে পাটা ভেঙে বসলাম, চাই আমরা কেউ? কেউ চাই না।
পড়াশোনা করতে গিয়ে খুব রাত জেগে শরীর খারাপ হলো, চাই না। তো আমরা দুঃখটাকে আমরা ছেড়ে দিতে চাই। তো এই দুটি জিনিস আমরা চাইছি, আনন্দকে আমরা নিজের কাছে আনন্দকে নিজের কাছে নিতে চাইছি আর দুঃখকে দূরে ফেলে দিতে চাইছি। কিন্তু এই দুটো উদ্দেশ্য পাওয়ার জন্য আমাদের যে উপায় নির্দিষ্ট করা রয়েছে, সেই উপায় অনেকগুলি উপায় রয়েছে, তার মধ্যে আমরা দুটি উপায় আলোচনা করব। এই দুটি উপায় আমরা যে যা কাজই করি না কেন, কেউ যদি আমরা ইকোনমিক কথা চিন্তা করি, কেউ ইকোনমিস্ট হয়, আবার কেউ সায়েন্টিস্ট হয়, কেউ খেলোয়াড় হয়, দুটো জিনিস কিন্তু তার প্রয়োজনই প্রয়োজন। এটা কিন্তু ভীষণ প্র্যাকটিক্যাল জিনিস, আত্মবিশ্বাস আর একাগ্রতা। একাগ্রতা যদি আমাদের না থাকে এবং আত্মবিশ্বাস যদি আমাদের না থাকে, তাহলে আমরা যাই করি না কেন সেটাতে সফল হতে পারবো না। সুতরাং এটা একটা জেনারেল বিষয়, এমন নয় যে কোনো সাবজেক্টের বিষয়ে আমরা কথা বলছি, একটি জেনারেল বিষয়ে কথা বলছি, কিন্তু আমরা স্পেসিফিক কতগুলো উপায় নিয়ে আলোচনা করব, যেগুলো যে মেথডগুলো আমরা যদি নিজেদের জীবনে প্রয়োগ করি তাহলে আত্মবিশ্বাস এবং একাগ্রতা এই দুটোর রাস্তায় আমরা এগোতে পারবো। আমরা দেখি আত্মবিশ্বাস কি, যদি আমাদের প্রশ্ন করা হয় যে আত্মবিশ্বাস কি, কেউ বলতে পারবে আত্মবিশ্বাস কি এক কথায়? বল, ওই হাত হাত উঠেছে ওখানে একটা।
আমার মতে আমি বলবো আত্মবিশ্বাস মানে মানে এটা করার ইচ্ছা নিয়ে কাজটা করা আর কি। মানে আমি চাই এটা করতে এবং আমি এটা করব, এটা মনে করে চলাকে আমি বলবো আত্মবিশ্বাস।
ঠিক, তোমার নাম নাম বলো একটু।
আমার নাম সৃজিতা ভট্টাচার্য।
সৃজিতা।
ভট্টাচার্য, সৃজিতা ভট্টাচার্য।
সৃজিতার জন্য একটা হাততালি দাও। সৃজিতা একদম ঠিক কথা বলেছে। সৃজিতা বলছেন যে আত্মবিশ্বাস নেই মানে কি, আর আত্মবিশ্বাসের অর্থ তো আমরা সেখান থেকে পেয়ে গেলাম। খুব স্বাভাবিকভাবে সহজ কথায় আমরা যদি ধরি, আমি কিছু করতে পারি, এই বিশ্বাস হচ্ছে আত্মবিশ্বাস। Swami Vivekananda এক অদ্ভুত কথা বলছেন, আর আমরা না গুরুত্বপূর্ণ, একান্ত প্রয়োজন। শুরু হচ্ছে কোত্থেকে? শুরু হচ্ছে নিজেকে শ্রদ্ধা দিয়ে। আমরা যতক্ষণ না নিজেকে শ্রদ্ধা করতে শিখছি, যতক্ষণ না বিশ্বাস করছি আমি একটা ভালো লোক, সোজা বাংলায় আমি একটা ভালো লোক, এই বিশ্বাসটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অন্যকে ভালো বলতে পারবো না। এটা হচ্ছে প্রথম ধাপ, ভেরি বেসিক, কিন্তু এটা যদি মনে রাখ মনে রাখতে পারো, খুব ছোটবেলা থেকে এই জিনিসটা মনে রাখতে পারো, তাহলে ভবিষ্যতে জীবনটা অনেক সহজ হবে।
যে আমি ভালো মানুষ, সুতরাং ভালো কাজ করব, এতে আশ্চর্যের কি আছে, এই বিশ্বাসটা। এরপর আসি একাগ্রতায়। আমাদের সময় খুব বেশি নেই, ধীরে ধীরে আমাদের টপিকগুলো ছুঁয়ে যেতে হবে। একাগ্রতা সম্বন্ধে swamiji বলতেন যে একাগ্রতাই একটা মানুষকে অন্য মানুষের থেকে আলাদা করে দেয়। এক্সট্রা অর্ডিনারি মানুষ মানে আর অন্য কোনো মানুষ নয়, যার কনসেন্ট্রেশন রয়েছে সে, যার কনসেন্ট্রেশন নেই সে এক্সট্রা অর্ডিনারি হতে পারে না। swamiji বলছেন, the power of concentration is the only key to the treasure trove of knowledge. জ্ঞানের রত্নভাণ্ডারের চাবিকাঠি হলো কি? একাগ্রতা। একাগ্রতা হচ্ছে জ্ঞানের রত্নভাণ্ডারের চাবি, চাবিকাঠি। আমরা দেখেছি এই যে বাইরে সূর্য, সূর্যের আলো দেখতে পাচ্ছ বাইরে সবাই? আচ্ছা, বাইরে কোনো জায়গায় যদি আমাকে একটু আগুন ধরাতে হয় কি করতে হবে কেউ বলতে পারবে? এখানে তো অনেক কেস, এটা স্কুলে পড়ি আমরা, অপটিক্সের ক্লাসে পড়ি। কি করব? ম্যাগনিফাইং গ্লাস নিয়ে আসবো। তো ম্যাগনিফাইং গ্লাস যদি আমরা সূর্যের মধ্যে ধরি, সূর্যের রশ্মি তো ছিলই, আমাদের মন এরকম স্ক্যাটার্ড, আমাদের মনের শক্তি ছড়িয়ে রয়েছে। সেই মনের ছড়িয়ে দেওয়া শক্তিকে যদি আমরা একাগ্র করতে পারি তাহলে আগুন জ্বলে যাবে। এই হচ্ছে একাগ্রতার সাধন। একাগ্রতা কেন প্রয়োজন, এই জিনিসগুলো কেন বলা জানো তো? এগুলো যদি জেনে নেওয়া যায় তবেই আমরা করতে পারবো। আমাদের শাস্ত্রের অনেক টেকনিক রয়েছে, শাস্ত্রের তো আমরা ধারে কাছে ঘেঁষি না, তার কারণ আমাদের ভয় লাগে। সেগুলোকে যদি একটু সহজভাবে বুঝিয়ে দেওয়া যায় সেগুলো খুব কাজে লাগে। হাজার বছর ধরে কাজে লেগে এসছে, এখন লাগবে না? বলছে জ্ঞান শক্তি, ইচ্ছা শক্তি আর ক্রিয়া শক্তি। ভয় পাবে না, বুঝিয়ে বলছি। জ্ঞান শক্তি মানে জানা, জ্ঞান মানে কি? জানা। ইচ্ছা মানে কি? ইচ্ছে করা, কিছু করার ইচ্ছে। তারপরে হচ্ছে ক্রিয়া শক্তি। জ্ঞান শক্তি, ইচ্ছা শক্তি, ক্রিয়া শক্তি। কোনো জিনিস যদি করতে হয় আমাদেরকে আগে জানতে হবে। আমরা যতক্ষণ না জানছি ততক্ষণ আমরা ইচ্ছা করতে পারবো না। যে জিনিসটা তুমি জানোই না সেটা খাওয়ার ইচ্ছে হবে? তোমাদের একটা অদ্ভুত নাম বলি, তোমরা কজন শুনেছো জানি না, মোহিটো নাম শুনেছো? কেউ কেউ শুনেছো, কেউ কেউ শোনো। এবার যে শোনেনি তার খাওয়ার ইচ্ছে হবে না, আর যে শুনেছে সে বলবে তো দারুণ খেতে। তো এই ইচ্ছের কারণ হচ্ছে জানা, জ্ঞান। এই জন্য আমাদের জেনে নেওয়া দরকার শ্রদ্ধাটা কি, একাগ্রতা কি।
শ্রদ্ধা একাগ্রতা যখন জানছি তখন আমার ইচ্ছে হবে যে এটা তো লাভ করা যায়, কি লাভ করলে কি উপকার হবে। আমরা যে যে কাজটা করছি সেই কাজটা খুব ভালোভাবে করতে পারবো। আমরা ছাত্র, তোমরা সবাই ছাত্র, ছাত্রছাত্রী, তোমরা পড়াশোনা ভালো করে করতে পারবে। তোমাদের মধ্যে কেউ খেলাধুলো করে, কিন্তু এই শ্রদ্ধা এবং একাগ্রতা যদি আমরা জানি তাহলে খেলাধুলো করতে পারবো। এই তত্ত্বটা যদি আমাদের ভেতরে ঢুকে যায় এখন, তাহলে সেটা পরবর্তীকালে আজ থেকে দশ পনেরো বছর পরে গিয়েও তোমাদের কাজে লাগবে। রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন, আমাদের বেলুড় মঠের সংঘাধ্যক্ষ ছিলেন, খুব বড় পণ্ডিত মানুষ, বলছেন এই খুব কম বয়স থেকে, আট ন বছর বয়স থেকে ছেলে মেয়েদের একটা জিনিস জেনে রাখা দরকার। উনি কি বলতেন, গীতার একটা শ্লোক বলতেন, শ্লোকের মানেটা বলে দেবো। উদ্ধরেত আত্মনা আত্মানম নাত্মানম অবসাদয়েত। কিছুটা বাংলা বাংলা শোনা যাচ্ছে মনে হচ্ছে না? উদ্ধার, উদ্ধরেত, উদ্ধার করবে কাকে? নিজেকে নিজের দ্বারা। উদ্ধার করবে নিজেকে নিজের দ্বারা, এবং নিজেকে নাত্মানম অবসাদয়েত মানে নিজেকে অবসন্ন করবে না। কেননা আত্মাই অর্থাৎ নিজে, নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। বলে এই তত্ত্বটা যদি আমাদের জানা থাকে, মহারাজ বলতেন এখন হয়তো খুব কমপ্লেক্স, মনের ভেতর অনেক ধরনের জিনিস চলছে, আমি কনসেন্ট্রেট করতে পারছি না, কিন্তু এটি যদি আমার জানা থাকে যে আমার ভেতরেই শক্তি রয়েছে, আমি আমাকে চেঞ্জ করতে পারবো, কেউ বাইরের থেকে আমার মাথার মধ্যে হাত ঢুকিয়ে চেঞ্জ করে দেবে না, আমি আমাকে চেঞ্জ করতে পারবো, এইটা যদি আমার মাথায় ঢুকে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মনের মধ্যে আলো, মনের ওই জঞ্জালটা কেটে যাবে সঙ্গে সঙ্গে, আর সে আলো ফুটে উঠবে। কয়েকটা ছোট্ট টেকনিক আমরা দেখে নিই যে কিভাবে আমরা এই একাগ্রতা এবং আত্মবিশ্বাসের সাধন করতে পারবো। একটা জিনিস মাথায় রাখবে, একাগ্রতা এবং আত্মবিশ্বাস এই দুটো কিন্তু পরস্পর পরস্পরের পরিপূরক। একাগ্রতা থাকলে আমরা একটা কাজ ঠিক করে করতে পারবো, আর ঠিক করে করতে পারলে আমার আত্মবিশ্বাস বাড়বে। আমার আত্মবিশ্বাস থাকলেই আমি একাগ্র করে যে একটি কাজ করা সম্ভব সেটা বিশ্বাস হবে, একাগ্রতায় সুবিধে হবে, একাগ্রতা করতে পারবো। তো সুতরাং এটা একটা ফিডব্যাক লুপের মতো, একাগ্রতা থেকে আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস থেকে একাগ্রতা, যেই এই দুটো একে অপরকে পুষ্ট করছে।
প্রশ্ন হচ্ছে যে আপনি তো বললেন একাগ্রতার কথা, তো একাগ্রতার সাধন করি কি করে? পড়াশোনার ক্ষেত্রে প্র্যাকটিক্যাল কি করা যেতে পারে? প্র্যাকটিক্যাল তত্ত্ব কথা তো হলো, প্র্যাকটিক্যাল কি জিনিস করা যেতে পারে? একটা বলে একটা বিশেষ টেকনিক রয়েছে, টেকনিকটা বলে পমোডোরো টেকনিক। কি টেকনিক? পমোডোরো। পমোডোরো মানে হচ্ছে টমেটো। বলে হঠাৎ টমেটো কোত্থেকে এলো? তো যে এই টেকনিকটার আবিষ্কর্তা ফ্রান্সিসকো সিরিলো, ফ্রান্সিসকো সিরিলো হচ্ছেন এই উনিশশো নব্বই দশকে এটাকে আবিষ্কার করেন। উনি দেখেন যে আমরা একসঙ্গে অনেকক্ষণ একাগ্র হয়ে কাজ করতে পারছি না। কি পারি? আমরা অল্প অল্প সময় একাগ্র হয়ে কাজ করতে পারি। এখন আমাদের সেটা আরো কমে গেছে। এখন আমাদের এই যে বস্তুটি, এই বস্তুটি আমাদের সমস্ত একাগ্রতা খেয়ে নিচ্ছে। এই কালকে একজন গুগলের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হচ্ছিল, সে বলছে তাদের ইন্টারনাল ডিসকাশন হচ্ছে, বলছে অ্যাটেনশন ইকোনমি। ইকোনমি মানে কি? ইকোনমির যে ইকোনমির কথা বলেছিল, তো ইকোনমির কারেন্সি হচ্ছে পয়সা না, কারেন্সি। বলছে attention is the new currency. তোমার অ্যাটেনশন, আমার অ্যাটেনশন খেয়ে নিচ্ছে এই ফেসবুক, গুগল, ইউটিউব খেয়ে নিচ্ছে। আমরা মনে করছি কিছু নয়, ওরা জানে আমি যতক্ষণ তার অ্যাটেনশনটা ধরে রাখতে পারবো আমার ইকোনমি তত বাড়বে। এটা আজকে এমন কোনো কথা নয় যে কেউ জানে না, এটা সবাই প্রকাশ্য সত্যি। অ্যাটেনশন ইকোনমি, তোমার অ্যাটেনশনই এখন কারেন্সি। তো সেই জন্য যেহেতু আমাদের অ্যাটেনশন স্প্যান কমে গেছে কিছুটা, সেটাকে বাড়ানোর জন্য উপায় হচ্ছে, ওরা বলছে টোয়েন্টি ফাইভ মিনিটস এক মন দিয়ে পড়ো, কিছু একটা করো, গান বাজনা শিখছো, পড়ছো, টোয়েন্টি ফাইভ মিনিটস পড়লে কি লাভ হবে? পাঁচ মিনিটের ব্রেক পাবে। তো আধ ঘন্টা সময়ের মধ্যে পঁচিশ মিনিট পড়বো, পাঁচ মিনিট একটু বিশ্রাম নেবো। এইরকম চারটে সাইকেল করার পরে একটাই যে চারটে পঁচিশ যদি আমি করতে পারি তাহলে একটা বড় ব্রেক পাবো, আধ ঘন্টার ব্রেক। এটা করে দেখা গেছে এই পঁচিশটা অবশ্যই বাড়ানো যেতে পারে পরবর্তীকালে, কিন্তু এখন টু বিগিন উইথ পঁচিশ মিনিট যদি আমি সমস্ত কিছু শাটিং ডাউন ফোন, এভরিথিং, পুরো ডিস্ট্রাকশন, সমস্ত ডিস্ট্রাকশন থেকে সরে সরে গিয়ে আমরা ওই পঁচিশ মিনিট সময়টাকে ব্লক করে রাখলাম। কিসের জন্য? আমরা যেটা করতে চাইছি সেটার জন্য। আর কি সরিয়ে দিলাম? যেটা আমি করতে চাইছি না, আমি জানি সেটা, কিন্তু না করে থাকতে পারছি না, সেটাকে আমি বন্ধ করে সেই ডিস্ট্রাকশনটাকে সরিয়ে দিয়ে, যদি টিভি আমাকে আকর্ষণ করে তো টিভিকে ছেড়ে অন্য ঘরে গিয়ে হয়তো বসলাম, বা একেবারে বন্ধ করে প্লাগটা হয়তো খুলে দিলাম। This is practical. তাহলে মনের মধ্যে উসখুস উসখুস ব্যাপারটাকে আমরা সাবডিউ করতে পারবো।
আরেকটা হচ্ছে যে অনেক বড় গোল ধরো, এটা অনেক ক্রিকেটারকে জিজ্ঞেস করা হয়, আচ্ছা সেঞ্চুরি করেন কি করে করেন? বলছেন আমরা সেঞ্চুরি দেখি না, নেবেই আমি এক থেকে একশো যেতে হবে আমি দেখি না, আমি দেখি আমাকে কুড়ি রান করতে হবে এখন, আমাকে এখন কুড়ি রান করতে হবে, পরের কুড়ি রান করতে হবে, তারপরের কুড়ি রান করতে হবে। যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক। অদ্ভুত ডেফিনিশন। বলছে আগে কথা বলতে যে ঈশ্বরে বিশ্বাস করে না সে নাস্তিক, এখন বলছে যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক। নিজেকে বিশ্বাস করে না মানে তার মানে এই কথা নয় যে ঈশ্বরের বিশ্বাস থাকবে না, ঈশ্বরের বিশ্বাস দুর্বল হয়ে যাবে যদি আমি নিজেকে বিশ্বাস না করি, নিজের উপর যদি বিশ্বাস না থাকে। এই মানুষটা যে সামনে দাঁড়িয়ে রয়েছে, তোমার সঙ্গে চব্বিশ ঘন্টা রয়েছে যে মানুষটা, তুমি নিজে, তার উপর যদি বিশ্বাস না থাকে তাহলে ঈশ্বরের বিশ্বাস আসতে পারে না, দেশের উপর বিশ্বাস আসতে পারে না, সমূহের উপর বিশ্বাস আসতে পারে না। তাহলে প্রথম ধাপ হচ্ছে যে আমি কিছু করতে পারি, এই বিশ্বাসটা হচ্ছে আস্তিকতা, এটাকেই বলা হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধার একটা গল্প swamiji বলতেন, গল্প নয়, এটা উপনিষদের কথা। এই তোমাদের মতো ছোট্ট ছেলে নচিকেতা, তার নাম নচিকেতা, নাম শুনেছ? নচিকেতা একটা ছোট্ট ছেলে উপনিষদের গল্পে রয়েছে, কঠোপনিষদের গল্প। নচিকেতা গেছে যমের কাছে। তো যম যমরাজ তিনি কিন্তু জ্ঞানী ব্যক্তি খুব, যমরাজ মানে একদম খুব মুষ্ক সন্ডা মার্কা এরকম না, তো খুব জ্ঞানী ব্যক্তি যমের কাছে গেছে, কয়েকটা প্রশ্ন নিয়ে গেছে। তো সে কয়েকটি বর চেয়েছে, পুরো গল্পটার মধ্যে আমরা যাচ্ছি না। তো সে কয়েকটি বর চেয়েছে, তার সেই বরের মধ্যে একটি বর অদ্ভুত বর। প্রথম দুটি বর জাগতিক বর চেয়েছে, বাবা যেন আমার উপর খুশি হন, তারপরে কি করে মৃত্যুর পরে স্বর্গে যাওয়া যায় ইত্যাদি বিষয়, কিন্তু সবই সুখ সম্বন্ধীয়, আমাদের তার সঙ্গে নিজের ভেতরের কোনো সম্পর্ক নেই। এরপরে তৃতীয় বরটাই অদ্ভুত চেয়ে বলছে যে মানুষ মারা গেলে থাকে না থাকে না, কেউ বলে থাকে, কেউ বলে থাকে না, কোনটা সত্যি? যমরাজ বলছেন আমাকে ক্ষমা করো, তুমি অন্য কোনো বর চেয়ে নাও, এই বরটি চেয়ে নাও। বলছে না, এই বরটি চাই, এই বরটি আমার চাই। কারণ কোনটা? কারণ ওই প্রথম যেখানে শুরু করেছি সেইটা। কারণ হচ্ছে এটি আমাকে শাশ্বত সুখ দিতে পারে, এটি আমাকে সব থেকে বড় আনন্দ দিতে পারে। যাই হোক, সেই তো swamiji বলছেন যে নচিকেতা এই যে প্রশ্নটা করলো, নচিকেতার মনের মধ্যে শ্রদ্ধার আবেশ ঘটল।
শ্রদ্ধা মানে আমি ফেলনা নই যে তুমি একটা দু, দু চারটে অন্য ওয়ার্ড দিয়ে আমাকে ভুলিয়ে দেবে। আমি এই যে সব থেকে কঠিন প্রশ্ন, এই কঠিন প্রশ্ন করার অধিকারী আমি। তার আগে নচিকেতা যখন নচিকেতা যমের কাছে এসেছে, বাবা বলেছেন যমের কাছে যাও, তখন নচিকেতা নিজের মনে মনে প্রশ্ন করছেন। শ্রদ্ধার আবেশ অ্যাকচুয়ালি তখনই শুরু। বলছে বহুনামে প্রথম বহুনামে মধ্যমা। সংস্কৃত সময় ভয় পাবে না, প্রথম আর মধ্যম শব্দ তোমরা জানো।